السلام عليكم বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতন হলেও অন্তর্বর্তী সরকারের জন্য সামনের দিনগুলো সহজ হবে না বিশ্লেষকরা বলছেন নতুন যে সরকার গঠিত হবে তাকে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে পদত্যাগ করে শেখ হাসিনার দেশ পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হতে চলেছে তার নেতৃত্ব দেবেন চৌরাশি বছর বয়সী শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনার পদত্যাগে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে সেনাবাহিনী দেশের আগামীর পথরেখা তৈরিতেও সেনাবাহিনীকে ভূমিকা পালন করতে হবে নতুন অন্তর্বর্তী সরকারকে মূলত পাঁচটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে সেনাবাহিনী অন্তর্বর্তী সরকার বেসামরিক নেতৃত্বাধীন তবে সেনাবাহিনীর হাতে কতটা নিয়ন্ত্রণ থাকবে তা স্পষ্ট নয় ওয়াশিংটন ভিত্তিক উইলসন দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কোগেলম্যান বলেন এই অন্তর্বর্তীকালীন সরকারে সামরিক বাহিনীর নেতৃত্বের প্রধান ভূমিকা থাকবে এমনকি আনুষ্ঠানিক ভাবে তারা নেতৃত্ব না দিলেও সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সূত্রপাত হলেও সরকারের শেষ সময়ে এসে সামরিক বাহিনীর অবস্থান সরকারের ভাগ্য নির্ধারণ করবে বিক্ষোভ দমনে বলপ্রয়োগের ব্যাপারে পুলিশ ও অন্যান্য বাহিনীর সাথে একমত হয়নি সেনাবাহিনী প্রধানমন্ত্রীর প্রতি সেনাবাহিনী অনুগতের অবসান শেখ হাসিনার পতন ঘটায় গুগলম্যান আরও বলেন বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘহিত হলে সেটি সামরিক বাহিনীর নিয়ন্ত্রণকে পাকাপুক্ত করতে পারে বলে বাংলাদেশে অনেকে আশঙ্কা করেন তবে এখন মনে হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী রাজনীতির ব্যাপারে মুখ্য ভূমিকায় অবতীর্ণ হবে না যেমনটা কয়েক আগেও ঘটেছে নিরাপত্তা বিক্ষোভকারী ও আইন বাহিনীর মধ্যে কয়েক সপ্তাহের সংঘর্ষে চারশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর তার সহযোগীরা জনরোষের মুখে পড়েছেন মানবাধিকার সংগঠনগুলো হিন্দুদের উপর হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে আসছে ইন্টারন্যাশনালের স্মৃতি সিং বলেছেন মানুষের জীবন ধারণের অধিকার বাক স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের সুরক্ষা নিশ্চিত করা এবং সহিংসতা বন্ধ করা যে কোনো অন্তর্বর্তী সরকারের জন্য প্রথম কাজ হওয়া উচিত যুক্তরাষ্ট্রের ইলেনয় স্টেট ইউনিভার্সিটি রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক আলী রিয়াজ বলেন নিরাপত্তা বাহিনীর যদি নিরপেক্ষভাবে সরকারকে সহযোগিতা করে তাহলে পরিস্থিতি শান্ত হবে বলে তিনি বিশ্বাস করেন অর্থনীতি দুই সাল থেকে বাংলাদেশের সার্বিক প্রবৃদ্ধি ছয় শতাংশের বেশি ছিল মাথাপিছু আয়ের দিক থেকে বাংলাদেশ দুই সালে ভারতকে ছাড়িয়ে যায় কিন্তু অর্থনীতির প্রবৃদ্ধির সুফল বাংলাদেশে সবাই পায়নি দুই সালের সরকারি হিসাব বলছে পনেরো থেকে চব্বিশ বছর বয়সী এক কোটি আশি লাখের বেশি বাংলাদেশি কর্মহীন ছিল সাম্প্রতিক অস্থিরতা গার্মেন্টস শিল্পকেও নাড়া দিয়েছে সহিংসতার মুখে গার্মেন্টস কারখানাগুলো বন্ধ রাখতে হয়েছে বাংলাদেশে পঞ্চান্ন নবিলিয়ন ডলার রপ্তানি আয়ের মধ্যে পঁচাশি শতাংশই আসে এই খাতের প্রায় সাড়ে তিন হাজার কারখানা থেকে লিভাইস জারা এবং এইচ এন্ড এম সহ বহু শীর্ষস্থানীয় ব্র্যান্ড বাংলাদেশ থেকে পোশাক আমদানি করে পোশাক রপ্তানিতে চীনের পরেই বাংলাদেশের অবস্থান যুক্তরাষ্ট্রের পোশাক প্রস্তুতকারক হুলা গ্লোবাল জানিয়েছে তারা ইতিমধ্যে তাদের কিছু উৎপাদন সরিয়ে নিয়েছে কোম্পানির প্রধান কারণ বোঝ বলেন যে নির্বাচনে বিশ্বাসযোগ্য বিরোধী দল ছিল না ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক থমাসকিন বলেছেন বিক্ষোভ আন্দোলন ব্যাপক জনসমর্থন পাওয়ার কারণের একটি অংশ হলো দেশটি পনেরো বছরের প্রতিযোগিতামূলক নির্বাচন অনুষ্ঠিত হয়নি অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশে গণতন্ত্র পুনর্গঠনের দীর্ঘ কাজ শুরু করতে হবে সাম্প্রতিক বছরগুলোতে যেই পথ থেকে সরে গিয়েছিল বাংলাদেশ অন্তর্বর্তী সরকার এখনো গঠিত না হওয়ায় এটি কতদিন ক্ষমতায় থাকতে পারে কখন নির্বাচন হতে পারে এবং কারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে তা এখনও নিশ্চিত নয় ন্যায় বিচার বাংলাদেশে সেনাবাহিনী ও পুলিশকেই জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে যারা কিনা আন্দোলনের দমনে ব্যর্থ হয়েছে শেখ হাসিনার পতনের পর থেকে পুলিশ প্রধান এবং একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে আন্দোলন চলাকালে যারা গ্রেপ্তার হয়েছেন তারা মুক্তি পেতে শুরু করেছেন সেই সাথে রাজনৈতিক বন্দীরাও মুক্ত হচ্ছেন বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েন লুইস বলেন আশা করি এই নতুন অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে কাজ শুরু করবে এবং একটি নতুন ব্যবস্থা ফিরবে যেটি বিশ্বাসের উপর নির্মিত হবে এবং জনগণকে জবাবদিহি করতে বাধ্য থাকবে অনেক বিক্ষোভকারী শেখ হাসিনা বিচার দাবি করবেন এবং শেখ হাসিনার মিত্রদের বিচারের মুখোমুখি করা হবে ক্রাইসিস গ্রুপের কিন জানান নতুন প্রশাসনের সাম্প্রতিক সময়ে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেগুলোর বিশ্বাসযোগ্য তদন্ত করা উচিত